নমস্কার, আমি Amaresh Nathchoudhury. আর এই ইউটিউব চ্যানেলে আমাকে যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন এসেছেন নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদগীতা পাঠ, শিবপুরাণ থেকে বাংলা এক অধ্যায় সংস্করণ, শ্রী শ্রী শিবগীতা, বিভিন্ন পূজার অনুষ্ঠান, পূজার প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, যে কোনো পূজা অনুষ্ঠান দিয়ে থাকি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর ৪১। আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরু নন্দন বহু শাখা হ্যন্যতাশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরু নন্দন বহু শাখা হ্যন্যতাশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধে রথের উপর দাঁড়িয়ে অর্জুনকে বলছেন, হে কুরুনন্দন, এই সমবুদ্ধি প্রাপ্তির বিষয়ে ব্যবসায়াত্মিকা বুদ্ধি একই থাকে ও ব্যবসায়ী মানুষদের বুদ্ধি অনন্ত এবং বহু শাখাযুক্ত হয়ে থাকে। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরু নন্দন বহু শাখা হ্যন্যতাশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। কর্মযোগী সাধকদের ধ্যেয় লক্ষ্য যে সমনতা প্রাপ্তি, তা পরমাত্মারই স্বরূপ। সেই পরমাত্মার স্বরূপ সমতা প্রাপ্তির জন্য অন্তঃকরণের সমতাই সাধন। সংসারের প্রতি অনুরাগ হল অন্তঃকরণের সমতা অর্জনের বাধা। সেই অনুরাগ দূর করার অথবা পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করার জন্য যে দৃঢ় নিশ্চয় করা হয়, তার নাম হল ব্যবসায়ী আত্মিকা বুদ্ধি। ব্যবসায়ী আত্মিকা বুদ্ধি কেন এক হয়? কারণ এর দ্বারা জাগতিক বস্তু, পদার্থ ইত্যাদির কামনা ত্যাগ করা হয়। এই ত্যাগ এক প্রকারই হয়, তা সে ধন সম্পত্তির কামনা ত্যাগই হোক বা মান মর্যাদার কামনা ত্যাগ হোক।
কিন্তু গ্রহণ করার জিনিস অনেক হয়, কারণ এক একটি বস্তু অনেক প্রকারের হয়। যেমন একই মিষ্টান্ন নানা প্রকারের হয়ে থাকে। সুতরাং এই সমস্ত বস্তু লাভের কামনাও অনেক অনন্ত হয়ে থাকে। গীতায় কর্মযোগ এই শ্লোক এবং ভক্তিযোগের 9-30 প্রকরণে ব্যবসায়াত্মিকা বুদ্ধির বর্ণনা করা হয়েছে, কিন্তু জ্ঞানযোগের প্রকরণে ব্যবসায়াত্মিকা বুদ্ধির বর্ণনা করা হয়নি। এর কারণ হল যে জ্ঞানযোগ প্রথমে স্বরূপের বোধ হয়, তার পরিণামে বুদ্ধি সততই এক নিশ্চয় সম্পন্ন হয়ে থাকে। কিন্তু কর্মযোগ এবং ভক্তিযোগে প্রথমে বুদ্ধির এক স্থিতি হয়, তারপর স্বরূপের বোধ হয়। সুতরাং জ্ঞানযুগে জ্ঞানের প্রাধান্য থাকে এবং কর্মযুগে এবং ভক্তিযুগে থাকে এক নিশ্চয়তার প্রাধান্য। বহু শাখা হিয়ান্যস্তাস্য বুদ্ধয় ব্যবসায়িনাম। তিনি অব্যবসায়ী, যার মধ্যে সকাম ভাব থাকে, যিনি ভোগ এবং সংগ্রহে আসক্ত থাকেন। কামনার জন্য এরূপ ব্যক্তির বুদ্ধি বহুগামী হয় এবং বুদ্ধিও অসংখ্য শাখা প্রশাখাযুক্ত হয়, অর্থাৎ এক একটি বুদ্ধি বহু রকম শাখাযুক্ত হয়। যেমন পুত্রপ্রাপ্ত করতে হবে এই একটি বুদ্ধি, এবং পুত্রপ্রাপ্তির জন্য কোনো ওষুধ খাওয়া যায়, কোনো মন্ত্র জপ করা যায়, কোনো অনুষ্ঠান পালন করা যায়, কোনো সাধুর আশীর্বাদ নেওয়া যায় ইত্যাদি উপায় হলো ওই বুদ্ধির অসংখ্য শাখা প্রশাখা। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহু শাখাহীনতাশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। হে কুরুনন্দন, এই সমবুদ্ধি প্রাপ্তির বিষয়ে ব্যবসায়াত্মিকা বুদ্ধি একই থাকে। অব্যবসায়ী মানুষদের বুদ্ধি অনন্ত এবং বহু শাখা যুক্ত হয়ে থাকে। কুরুনন্দন, হে কুরুনন্দন, ইহ এই ব্যবসায়াত্মিকা বুদ্ধিঃ নিশ্চয়াত্মিকা বুদ্ধি একা একই ও ব্যবসায়ী নাম অস্থিরচিত্ত মানুষদের বুদ্ধয়ঃ অনন্তয়ঃ বুদ্ধি অনন্ত এবং বহু শাখা বহু শাখা প্রযুক্ত হি হয়ে থাকে। ওই শ্লোকটি ছন্দে বলছি। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহু শাখাহীনন্যতাশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে বলছেন, হে কুরুনন্দন, এই সময় বুদ্ধি প্রাপ্তির বিষয়ে ব্যবসায়াত্মিকা বা নিশ্চয়াত্মিকা বুদ্ধি একই থাকে। অব্যবসায়ী অস্থির চিত্ত মানুষদের বুদ্ধি অনন্ত এবং বহু শাখাযুক্ত হয়ে থাকে। নমস্কার, আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নিশ্চয়ই আমার পরবর্তী ভিডিওর জন্য আপনি অপেক্ষা করবেন। ধন্যবাদ, নমস্কার। আমি Amaresh Nathchoudhury.